সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়ার হাটে। আমরা এই হাট থেকে আপনাদের দেখাবো ঘোড়ার গাড়ি শক্তি পরীক্ষা করা হচ্ছে, সেগুলো আপনাদের দেখাবো। ঘোড়া এবং ঘোড়ার গাড়ি ক্রয় বিক্রয় করা হয় প্রতি বৃহস্পতিবার এই হাট বসে থাকে। আপনাদের এই বাজারের সার্বিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একটি ঘোড়ার গাড়ির উপর মানুষ বসে এই গাড়িটি চালিয়ে দেখবে, যদি সঠিকভাবে চালাতে পারে এই দাম নির্ভর করবে এবং যে ঘোড়া যত বেশি মাল সামানা বহন করতে পারবে তাই সেই ঘোড়ার দামও তত বেড়ে যাবে। এই বাজারে প্রতি বৃহস্পতিবার দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘোড়ার মালিকগণ তাদের ঘোড়া এবং ঘোড়ার গাড়ি নিয়ে আসেন। সেই বাজার থেকে সবচেয়ে বেশি ঘোড়া এবং ঘোড়া গাড়ি বিক্রয় হয়ে থাকে। যে ঘোড়াগুলো মূলত মালামাল বহন করে সেই ঘোড়াগুলো এই বাজারে বেশি ওঠে। এছাড়াও রেসের ঘোড়া যেগুলো দৌড়ে অংশগ্রহণ করে সেই ঘোড়াগুলো এই বাজারে উঠে থাকে। আপনারা এই বাজার থেকে যারা ঘোড়া ক্রয় করতে চান এবং ঘোড়ার গাড়ি ক্রয় করতে চান আপনারা আসতে পারেন এবং ঘোড়ার গাড়ি এবং ঘোড়া ক্রয় করতে পারেন। আপনারা আপনাদের দেখাচ্ছি তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে এই বাজারটি বসে থাকে। পঞ্চাশ বছরের পুরনো এই বাজার। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, সকাল থেকেই বৃষ্টি, সেজন্য ঘোড়ার গাড়ি এবং ঘোড়া কম এসেছে। যদি বৃষ্টি না হতো তাহলে এই মাঠটি ঘোড়ার গাড়ি এবং ঘোড়ায় পরিপূর্ণ হয়ে যেত। করছি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও করছেন, এছাড়াও বিভিন্ন টিভি চ্যানেলের সাংবাদিক ভাইরা এখানে ভিডিও করে থাকেন এই বাজারটিতে। আপনারা এই বাজারের সার্বিক চিত্র লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি ঘোড়ার শক্তি কিভাবে পরীক্ষা করা হয়। ঘোড়ার দুটি চাকা বেঁধে টেনে নেওয়া হচ্ছে এবং দেখা যাচ্ছে যে কত দ্রুত এবং স্মুথলি ঘোড়ার গাড়িটি টেনে নিয়ে যেতে পারে। তার উপরে এই গাড়ির দাম নির্ভর করবে, এই ঘোড়ার দাম এবং ঘোড়ার গাড়ির দাম নির্ভর করবে। অনেক সময় ঘোড়ার গাড়ির উপর মানুষ বসে টেনে নিয়ে যায়, তার উপর এইভাবে ঘোড়ার শক্তি পরীক্ষা করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘোড়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। একটি ঘোড়ার গাড়ির উপর মানুষ বসে এই গাড়িটি চালিয়ে দেখবে।